আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের যুব সমাচারের সংবাদে। রাজধানীর মিরপুরে একটি পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনায় শোক ও সমবেদনা জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগঠনটির পক্ষ থেকে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন এবং ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নিয়েছেন। বিস্তারিত জানবেন আমাদের ডেস্ক রিপোর্টে।
গতকাল মঙ্গলবার চোদ্দ অক্টোবর মিরপুর শিয়ালবাড়ি এলাকায় নেমে আসে বিপর্যয়। একই কম্পাউন্ডে থাকা একটি পোশাক কারখানা এবং রাসায়নিকের গুদামে লাগা ভয়াবহ অগ্নিশিখায় মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণহানির পাশাপাশি ঘটেছে ব্যাপক সম্পদের ক্ষয়ক্ষতি। এই অগ্নি দুর্ঘটনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এর পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জানাতে মঙ্গলবার রাতে ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করেন সংগঠনটির মুখপাত্র ও সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবার ও আহতদের সাথে কথা বলে তাদের অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন।
সাড়ে এগারোটার দিকে যখন অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় তখন থেকেই এখানে স্বেচ্ছাসেবক হিসাবে দায়িত্ব পালন করেছেন। সারাদিন তারা এখানে স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের স্থানীয় নেতাকর্মীগণ, আমাদের এখানকার শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল আমাদের সাইফুল ভাই এবং কামাল ভাইয়ের নেতৃত্বে এখানে সারাদিন বিভিন্ন উদ্ধার তৎপরতা চালিয়েছেন এবং উদ্ধারকর্মীদের পানি পান করিয়েছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আসলে এটা একটা মর্মান্তিক ঘটনা। আমাদের দেশে এই জাতীয় ঘটনা প্রায়ই ঘটে। এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, এটার পেছনের কারণ কি, আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উদ্ঘাটন করা হোক, এই জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। আর যারা এখানে অগ্নিকাণ্ডে দগ্ধ হয়েছেন, নিহত হয়েছেন, ইতিমধ্যে আমরা ফায়ার সার্ভিসের যারা এখানে নেতৃত্ব দিয়েছেন তাদের কাছ থেকে শুনেছি যে ষোলো জনের তথ্য এই পর্যন্ত তারা আমাদেরকে দিয়েছেন যে ষোলো জনের তারা এখানে দগ্ধ লাশ, মৃত লাশ বের করেছেন। এবং এটা একটা আশঙ্কার বিষয় হলো এই ষোলো জন কিন্তু সবাই গার্মেন্টসে ছিলেন, গার্মেন্টস কর্মী। কিন্তু যারা কেমিক্যাল ফ্যাক্টরিতে, কেমিক্যালের গোডাউনে ছিল, ওখানে কারা কতজন ছিল এবং তাদের অবস্থা কি, এটা এখনো পর্যন্ত আমরা কিন্তু জানতে পারি নাই। তো আমরা যেটা শুনতে পেয়েছি যে এই গোডাউনে, কেমিক্যালের গোডাউনেও লোকজন ছিলেন, সেখানে তার কর্মীদের কি অবস্থা সেটা এখনো পর্যন্ত আমরা জানি না।
মাওলানা গাজী আতাউর রহমান এই ঘটনার তদন্তে গঠিত তদন্ত কমিটির কাছে একটি সুষ্ঠু ও স্বচ্ছ তদন্তের দাবি জানান। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের মর্মান্তিক দুর্ঘটনা রোধ করতে রাজধানীর কারখানা ও গুদামে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও অগ্নি নিরাপত্তা বিধি বাস্তবায়নের উপর জোর দেন।
মিরপুর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বের এই পদক্ষেপকে স্থানীয়রা স্বাগত জানিয়েছেন। যুব সমাচারের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।